অস্থির একটা অ্যাপস দেখতে পাচ্ছেন। এই অ্যাপের খবর অনেকেই জানে না। এই অ্যাপস যদি আপনি ফোনে ইনস্টল করেন, এক সবাই হা করে তাকিয়ে থাকবে কী ব্যাপারে এত সুন্দর একটা অ্যাপ্লিকেশন। দেখেন আপনি যে কোনো অ্যাপস চালাবেন ঠিক এরকম দেখাবে। তো এই কাজটা কীভাবে করবেন আমি দেখিয়ে দিচ্ছি। তার আগে বলবো, এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমাদের এদিকে ফলো দিয়ে রাখুন আর এই ভিডিওটি শেয়ার দিয়ে রাখুন। এখন যদি আপনার হাতে সময় কম থাকে তাহলে পরবর্তী সময় ভিডিওটা দেখে থেকে কাজটা করতে পারবেন। তো চলুন শুরু করা যাক। এই অ্যাপস ইনস্টল করার জন্য আপনার চলে আসতে হবে গুগল প্লে স্টোরে। আমি এখান থেকে গুগল প্লে স্টোরে চলে আসলাম। আসার পরে এই অ্যাপসটা এখান থেকে আপনারা ইনস্টল করে নেবেন। দেখেন আমি অলরেডি ইনস্টল করে নিছি, আপনারা ইনস্টল করে নেবেন। অ্যাপসটার নাম হলো DNA launcher. এই অ্যাপসটা ইনস্টল করা মাত্রই আপনার ডিজাইনটা কিন্তু ঠিক আমি যেরকম একটু আগে দেখাইছি এরকম হয়ে যাবে। তো লোগোটা একটু বড় করে দেখাই, আপনারা দেখে রাখুন তাহলে চিনতে পারবেন। জাস্ট এটা এখান থেকে আপনারা কি করবেন, ইনস্টল করে নেবেন। এখন আমি এখান থেকে এটা ওপেন করব। ওপেন করার পরে আপনাকে যে কাজটা করতে হবে, নিচে দেখতে পাচ্ছেন একটি অপশন রয়েছে, এই যে সুইচটা রয়েছে ওয়ালপেপার স্ক্রলিং, এটা কিন্তু অন থাকতে হবে। তারপরে গ্র্যান্ট অ্যাক্সেস, এখানে ক্লিক করে আপনার গ্র্যান্ট অ্যাক্সেস দিয়ে দেবেন। কনফার্মে ক্লিক করে দিলাম, আবার অ্যালাউ ক্লিক করে দিলাম, ঠিক আছে। তো নিচে দেখতে পাচ্ছেন এখানে রাইট অপশন, ঠিক এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু দেখেন এই অ্যাপসটা কিন্তু অলরেডি চালু হয়ে যাচ্ছে, ঠিক আছে। তারপরে এদিকে চলে আসবেন, এদিকে আসবেন, আসার পরে এখানে যদি আমি এখানে ক্লিক করি, ক্লিক করলে কিন্তু তারপরে এখানে দেখতে পাচ্ছেন এই দেখেন লাঞ্চ স্টাইল, আমরা স্টাইলে ক্লিক করব। তারপরে এখান থেকে আপনি এখানে দেখতে পাচ্ছেন হোলোগ্রাফিক মোড, জাস্ট এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক দিলেই এটা কমপ্লিট হয়ে গেছে। এখন যদি আমি এখান থেকে চলে যাই, এখানে ক্লিক, এই দেখেন ক্লিক করা মাত্র কিন্তু চলে গেছে। আপনি যে কোনো অ্যাপস এখান থেকে আপনি ব্যবহার করতে পারবেন। আমি যদি টিকটকে ক্লিক করে দেখেন, করে দিলাম।
গুনার খবর যদি।
এখন যদি আমি এখান থেকে আবার এটাতে ক্লিক করে দিই, ক্লিক করে আপনি যে কোনো অ্যাপসে কিন্তু ক্লিক করলে আপনি এভাবে কাজ করতে পারবেন। আর এই অ্যাপসটা যখন আপনার মোবাইলে ব্যবহার করবেন, সবাই কিন্তু অবাক হবে, কী ব্যাপার ভাই, তোমার ফোনটা এরকম কেন, এত সুন্দর কেন? তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা দেখে যদি একটু উপকার হয়ে থাকে আমাদের সাথে থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।